বেশ অনেক দিনের পরিশ্রম, কষ্ট, সময় মতো না খাওয়া, না ঘুমোনো, সব কিছুর একটা ফল তো থাকেই, তাই না? তো এই যে বিগত প্রায় এক মাসের যে এত ব্যস্ততা আশিসদের ছিল, তার একটা দারুণ দারুণ রেজাল্ট তোমরা দেখতে পাবে। আজও ছিল সেরম একটা রাত, তাই ভেবেছিলাম আজ এত রাত থেকেই ব্লগটা শুরু করি, যখন আমি ঘরে সম্পূর্ণ একা ছেলেকে নিয়ে।
হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি সকলে খুব ভালো আছো। আর আমার মুখটা তোমাদের একটু অন্যরকম লাগছে, জাস্ট ফেস ওয়াশ করেছি কারণ প্রচণ্ড গরম এক, আর দ্বিতীয়ত হচ্ছে এখন বাজে কত রাত জানো? রাত্রি বারোটা বাজে। এখন থেকে আজকের ব্লগটা শুরু করছি। হুম, তার কারণ এই জাস্ট কিছু কাজকর্ম আমি কমপ্লিট করলাম, মানে কমপ্লিট করলাম মানে হচ্ছে ঘরের যাবতীয় কাজ হলো, খালি এখন নাইটিটা চেঞ্জ করব। ওখানে রেখে দিয়েছি আমার রাতে পরবার যে পোশাক সেটা রেখে দিয়েছি, নাইটি চেঞ্জ করব। দুটো তিনটে ব্লগ ধরে বলছি মেলা থেকে কি কিনেছি, মেলা থেকে কি কিনেছি দেখাবো, কিন্তু হয়ে উঠছে না। ব্লগ অনেক বড় হয়ে যাচ্ছে, কিছু না কিছু দেখাতেই হচ্ছে, ব্লগ বড় হয়ে যাচ্ছে, যার ফলে কি আমি দেখাতে মানে দেখানোর স্কোপটাই পাচ্ছি না। তো ভাবছি যে আজকে যেই টপিক মানে যেইটার উপরে ভিডিও করবার করব ভেবেছি, হবে কি হবে না সেটা তো জানি না, কারণ আমাদের তো কোনো স্ক্রিপ্ট থাকে না। তবু একটা কিছু যখন তোমাদের সঙ্গে সামনে প্রেজেন্ট করব তখন তো একটা ভেবে নিতে হয় যে কি থাকবে টাইটেল, বা আমি কিসের ওপর ভিত্তি করে ব্লগটা বানাবো নেক্সট ডে, সেটা একটা ভাবনা চিন্তা করতে থাকি। এখন সবসময় সেটা ক্লিক করে যায় না, সিচুয়েশনের ওপর নির্ভর করে। যেহেতু আমরা ডেলি ব্লগার প্লাস সংসারী মানুষ, সব কিছুর ঊর্ধ্বে সবার রেসপন্সিবিলিটি আমাদের ঘাড়ে। তো কথা বলছি না, চোখের ওপরটা ব্যথা করছে, আঞ্জনি হলে যেমন ব্যথা হতো না, ঠিক সেরকম ধরনের ব্যথা হচ্ছে, জানি না কেন। তো যাই হোক, এখন বাজে তো রাত্রি বারোটা পাঁচ, বললামই তোমাদের। আয়ুষ্মান এই ঘরে আছে। পাপা পাপা চাদরটা একটু বালিশগুলো এদিকে করো, চাদরটাকে গুটিয়ে রাখো, একটু সাউন্ডটা বন্ধ করো, চাদরটাকে একটা জায়গায় গুটিয়ে দাও। হাফ ওরম গুটিয়ে বসে আছো কেন? আর এসিটা চালিয়ে দাও, ভীষণ গরম। এখনো আশিস আসেনি। আশিসের প্রচুর প্রচুর আজকের কাজের চাপ, ওরা যে কাজটা, ওকে একটু পরে ভিডিও কলিং করবো, দেখি যদি তোমাদের দেখাতে পারি, যদি ও কল রিসিভ করে। এক্ষুনি ফোন করেছে আয়ুষ্মান, ও বাবা কখন আসবে? আমি আসছি বাবা, একটু পরে আসছি, আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট এখনো লাগবে কথা বললো। তো আজকের দিনটাই ওদের কাজের প্রচুর প্রেশার আজ, আর কালকে সকালটুকু হয়তো থাকবে।
আজকে তো রাতে আসবে নাই বলেছিল, তারপরে বললো না না চলে আসবো। তো ওর খাবার দাবার সব গুছিয়ে রেখেছে, ও যেটা করবো আগে সেটা করে নি, না হলে দেরি হবে। সেদিন মেলা থেকে কিনেছি এরম আর একটা ব্রাশ কিনেছি, ওই খাটের ওপর আছে। একটা রান্নাঘরের জন্য কিনেছি, একটা বারান্দার বেসিনের জন্য কিনেছি পরিষ্কার করবার জন্য। আচ্ছা একটা বার্ডস কিনেছি, এগুলো ধুতেও পারছি না, মানে ব্যবহারও করতে পারছি না তোমাদের না দেখিয়ে। দুটো এইগুলো খুব ভালো, মানে মজবুত একদম, কুড়ি টাকা করে নিয়েছে, মাইক্রোওভেন প্রুফ একদম, মানে কি বলবো ভালো ব্র্যান্ডের যে প্লাস্টিক আছে না, যেগুলো অনেকে ইয়ে নিয়ে বিক্রি করে চেন সিস্টেমের বিজনেসে, ঠিক ঠিক ওই রকমই টাইপের। এটা কি কোম্পানি দেখি, মাস্টার কুক, ভীষণ ভালো। আমি স্কোয়ারও দুটো কিনেছি, তোমাদের দেখিয়েছি, একদম শক্তপোক্ত, বাজে প্লাস্টিক নয়, দেখলেই বোঝা যায়। আর এটা কি, ও এটার এই যে কাপ, তিনটে কাপ কিনে, তো তিনটে কিনলাম তিনজনের, আমার, আমার কর্তার আর আমার ছেলের। এই একটু চেঞ্জেসের জন্য, বেশি দাম না, এগুলো কুড়ি টাকা করে। হুম, যেগুলো খাই একঘেয়ে হয়ে গেছে। না, তিনটে কাপ কিনলাম আর একটা এই কন্টেনার কিনেছি। এটার মধ্যে সব ওই ছোটো ছোটো অনেক স্যাশে থাকে আমার রান্নার মশলার স্যাশে, সেই স্যাশেগুলো এক একবারই কৌটোটাতে ঢুকিয়ে রাখবো, ওই জন্য এগুলো সব ধোবো কালকে, ধুয়ে তারপরে ব্যবহার করবো। আর একটা আছে এই যে খাটের ওপর, কালকের থেকে সব ব্যবহার হবে। আর এই লাউ কুমড়োটা বাইরেই রয়ে গেছে, সব সবজিপাতি আজকে নিয়ে এসেছিলো আশিস বেশি করে। আমি বলেছিলাম বেশি করে কি, বাজারে কোনো সবজি নেই আমাদের এই কুদঘাট বাজারে কোনো সবজি বসছে না। ওই যে ব্রিজ, ব্রিজ নয় সরি, ওই যে সংস্কারের গঙ্গার ইয়ে কাজ হচ্ছে না, তো যতটা পেরেছে নিয়ে এসেছে। এইদিকে সব পুরনো সবজি রাখ রেখেছি, এদিকে সব নতুন সবজি রেখেছি। এই কিছুক্ষণ আগে কলমি শাক, দুখানা কলমি শাকের আটি এনেছিল, সেগুলো কেটে ধুয়ে বেছে পুরো কেটে কুটে রেখে দিয়েছি আর কি, কালকে রান্না হবে। লঙ্কাটাও বাইরে, এগুলো ছাড়াতে হবে, এগুলো সব কালকে করব, আজ আর কিছু না। তো এই আর এইদিকে আমন্ড ভিজিয়ে দিয়েছি, আমার জন্য দুটো বরাদ্দ এখন থেকে, দুটোই খাবো। চিয়া সিডটা তো আমায় দুপুরে খেতে, চারটের সময় খেতে বলেছিল, আমার সকালে খেতেই হবে, না হলে কেমন অস্বস্তি হয় আমার। আর আশিসের জন্য রুটি আজকে যা রান্না করেছি দেখিয়ে দিই। আমার আমার তো অন্যরকম পনির ছিল, জাস্ট পনির অল্প করে ফ্রাই করে খেয়েছি। আর এটা হচ্ছে আলু পনিরের তরকারি। আশিসেরটা ঢেকে রেখে দিয়েছি, ও মাইক্রোওভেনে পরে গরম করে নেবে, কারণ আমি জামা কাপড় ছেড়ে ফেললে আর ইয়ে হবে না। দাঁড়াও, লাইটের সমস্যা হচ্ছে মনে হয়। হ্যাঁ, এই ওয়ার্মটা দিলেই ঠিক থাকে। আমি যখন একটু ব্রাইটনেস বাড়িয়ে দিই, মানে আমার ক্যামেরাই সত্যি ভালো, এটাই হচ্ছে ব্যাপার, যে একটু ব্রাইটনেস বাড়িয়ে দেওয়ার চেষ্টা করি কেমন আর্টিফিশিয়াল লাগে আমার মুখটা। তারপর এখন ঠিক আছে। এইবারে আয়ুষ আয়ুষ্মান ওদিকে ওকে ড্রেস ট্রেস পরিয়েই দিয়েছি, আমি ড্রেসটা পরে তারপরে বিছানায় উঠবো। আশিস এসে গরম করবে খাবারটা, কেন বললাম বলো তো? আমি ড্রেস পরে ফেলার পরে আর কোনো এঁঠো কাঠায় হাত দিতে চাই না, ওর প্লেটটা ওই ধুয়ে রাখবে। এগুলো আমি সব বলাই আছে আমার। আমি তো সমস্ত কিছু বাসনপত্র ধুয়ে মেজে, ওই যে এক গাদা বাসন ধুয়ে মেজে রেখে দিয়েছি, বেসিন টেসিন সব পরিষ্কার, পুরো রান্নাঘর ক্লিন করে সব করে রেখে দিয়েছি। আর ও যেটা রাতে এসে লাস্টে খাবে ওগুলো ওই ধোবে। তো এই আপাতত চলো দেখি আশিসকে একটা ভিডিও কলিং করে দেখি ওদের কী ধরনের কাজ আছে, যদি তোমাদের দেখাতে পারি খুব ভালো হবে। আমি ওকে বলেছি তুমি একটু ভিডিও করো, তাহলে আমি আমার দর্শক বন্ধুদের দেখাবো তোমাদের কী কী ধরনের কাজ হয়। কারণ প্রচুর নতুন বন্ধুরা আসে, তারা জিজ্ঞেস করে হাজব্যান্ড কী করে। হাজব্যান্ড একদম BusinessMan, ঠিক আছে, একদম পোক্ত, মানে কী বলবো, পাকা BusinessMan, আর কিছুই না। তো চলো, সেই ভেবেছি তো মর্নিং রুটিনই শেয়ার করবো তোমাদের সাথে, তো মর্নিং রুটিন তো অবশ্যই শেয়ার করবো।
বাহ, এখনও বাকি আছে নাকি?
হ্যাঁ, ছোট ব্রাশ দিয়ে মারতে,
এখনও বাকি আছে?
বাবা কখন আসবে?
দাদা ছোট ব্রাশ দিয়ে মারতে
বা-
এই ছেলে কি বলছে
বাবা কখন আসবে?
দেখ।
চলে আসো না। তাকিয়ে যাচ্ছে কেন?
ডিজাইন করবো না, অফ হোয়াইট দিয়ে দিবি।
রেখে দাও।
প্রায় রাত একটা বাজে। আমাকে হোয়াটসঅ্যাপ করো তো,
ভয়েস আসছে না।
ভয়েস লাগবে না। পৌনে একটা, আর আমি আর আয়ুষ্মান শুয়ে পড়েছি। আয়ুষ্মানের বাবা তো এখনও কাজে, দেখলেই, সচিনও আছে। তো বুঝতেই পারছো রাত একটা বাজে, তখনও আশিস আসেনি। তারও প্রায় ধরো কুড়ি পঁচিশ মিনিট, তারও বেশি হবে, আধ ঘন্টার ওপরই হবে তারপরে ঢুকেছে। যার ফলে কি আমি অতক্ষণ জেগেই ছিলাম যতক্ষণ না সে আসছে। ঘুমোনো যায়, ছেলে তো কিছুতেই ঘুমোচ্ছে না, যত বলছি বাবা আসবে তুই ঘুমো। তো ওই করতে করতে অনেক রাতে শুয়েছি। আর উঠেছি আজকে কটা, তখন সাতটা হওয়ার একটু আগেই উঠেছি, পৌনে সাতটা মতন বাজে। উঠে তারপরে পোশাক আশাক ছেড়ে চলে এসেছি, টিফিন বানাবো। গতকাল রাতে আমি কিছু আইডিয়া করে রাখিনি আয়ুষ্মানকে কী টিফিনে দেবো। ভেবেছিলাম আটা তো মাখাই থাকে, এগরোল করে দেবো বা কিছু। তো আবার সকাল সকাল না ডিমটাও আজকাল দেখি ও টিফিনে নিয়ে যেতে চায় না, বা ভারী কিছু নিয়ে যেতেই চায় না, বলে এত খাবো তো খেলবো কখন। আসলে আধ ঘন্টা মতন হয়তো থাকে ওদের টিফিনে, ওই সময়টা ওরা খুব খেলে। আমি অনেককে দেখি খুব সুন্দর টিফিন সাজিয়ে দেয়, বাচ্চাদের ভ্যারাইটি খা মানে ভ্যারাইটিস খাবার দিয়ে দেয়। আমিও প্রথম প্রথম দিতাম, তখন খেত যখন আরেকটু ছোটো ছিল। এখন বলে যে হার্শি দিয়ে রুটি করে দাও বা আমাকে বাউলি দিয়ে দাও, এমন কিছু দাও যেটা ঝটপট খাওয়া হয়ে যায়। কখনো লুচি তরকারি বা চাউমিন এই সমস্তও নিয়ে যেতে চায় না এখন, মানে এত খেলার জন্য পাগল থাকে ওই টাইমটা। তো আবার ভাবি যে বিকেলবেলা থেকে এখন তো রেগুলার খেলতেও যেতে পারে না, ঠিক আছে স্কুলে যেটুকু টাইমে বন্ধুবান্ধবদের সঙ্গে খেলে, খেলাধুলা করাটাও তো খুব জরুরি। তো যাই হোক, কী টিফিনে দেবো ভাবলাম যে ওই সুইট পরোটা যেটা গুঁড়ো দুধ দিয়ে অল্প করে চিনি দিয়ে বানিয়ে দিই, ওটা খেতেও ভালোবাসে। আর ময়দা দিলে না দেখবে একটু শক্ত হয়ে যায়, আটা দিয়ে করলে এত সুন্দর ফুলবে, আমি তোমাদের দেখাচ্ছি, তোমরা করে দিও বাচ্চাদের। আর যদি দেখো ময়দা দিয়েই একান্ত দিচ্ছ তাহলে চিনিটা ভেতরে দেবে না, চিনিটাই ওপর দিকে ছড়িয়ে প্রেস করে বেলে দেবে, যথেষ্ট ভালো থাকে। আর মুখে বেশ চিনি দানা দানা পড়ে, খেতে ভালো লাগে, শক্ত হয় না অতটা। তো আমার যেহেতু উঠে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, দেরি বলতে কি ওকে তো পৌনে আটটার মধ্যে আমাকে ঘর থেকে বার করতে হয়, তো সেই জন্যই আর কি উঠেছিও ধরো ওই আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আগে। তারপর নিজেকেও একটু ঘুম থেকে উঠে ধাতস্থ করতে হয়। গরম জলটা এখনও খাইনি, আয়ুষ্মান বেরিয়ে যাওয়ার পর খাবো। আর এই যে ঘরে বানানো যে ঘিটা সেটা দিয়েই ওকে ভেজে দিই। এটা যেন তো এত অপূর্ব স্বাদ লাগে খেতে, কি বলবো তোমাদের। দেখো ঘিটা এখন একটু কমই শেষ হয়, কেন বলো তো, একটা ওই যে মর্টন ব্র্যান্ডের ঘি নিয়ে এসে রেখেছিলাম না, তো অল্টারনেট করে ব্যবহার করি ওই জন্যই। আর ঘরে বানানো ঘিটা গরম ভাত দিয়ে বা গোবিন্দভোগ চাল দিয়ে এত খেতে ভালো লাগে, কিন্তু এখন আর তো সেই অর্থে মালাই জমানো হচ্ছে না, তাও আছে মোটামুটি টিফিন বক্সের অনেকটাই জমানো আছে। তার কারণ এখন তো আমি ডাবল টোন্ড দুধটা নিয়ে আসছি, যার ফলে কি মালাই সে অর্থে পড়ছে না। দেখো কত সুন্দর করে ফুলে উঠেছে না পরোটাটা, তো শক্ত হওয়ার এখানে কোনো ব্যাপারই নেই। তুমি এরপরে এটাকে আমি সুন্দর করে ভেজে নিয়ে চার টুকরো করে কেটে দিয়ে দেবো। আর সকালবেলাটা এত ভাগাম ভাগ থাকে না, সংসারের সমস্ত কাজ যখন একা হাতে করতে হয় তখন না ভীষণ একটা মানসিক চাপ কাজ করে। তার উপরেই যদি ঘুম থেকে উঠতে দেরি হয়, কারণ ঘুমটাও তো জরুরি না, রাত দুটোয় ঘুমিয়ে তো আর আমি ভোর পাঁচটায় কখনোই উঠতে পারবো না। তিন ঘন্টা ঘুমোলে কি প্রপার ঘুম হয় না, নিজের শরীর ভালো থাকে না, নিজের মানসিক দিকটা ঠিক থাকে। তো দেখো কি সুন্দর খুলে খুলে গেল পরোটাগুলো, এভাবে তোমরা বাচ্চাদের করে দিতে পারো। আর এই যে খেয়ে যাবে, ছাতু মুড়ি দিয়ে দিয়েছি, আর চারটে আমন্ড আর এক গ্লাস জল, উষ্ণ গরম জল, এটাই ও খেয়ে প্রত্যেক দিন যায়। তো বললামই তোমাদের, ভাত ও একদম খেতে চায় না, কোনো দিন যদি আমি জোর করে খাইয়ে দিই তাহলে খায়। আর এই যে বসে আছে চুপ করে দেখো, আমি ওকে খাবারটা দিয়ে দিয়েছি, নিজে নিজেই রেডি হয়। এখন তো বড় হয়ে গেছে, এই সমস্ত দিকে আমাকে খুব একটা দেখতে হয় না, নিজের বইপত্র নিজে গোছায়, এগুলো সবই ও নিজেরটা নিজে রাত্রিবেলায় করে রাখে।
তো বেরোবে যখন ঘরটা ঝাড় দিয়েই নিই। অন্যান্য দিন তো আমার সকাল সকাল হয়ে যায়, যেদিন তাড়াতাড়ি উঠি সকালবেলায় বাসি কাজগুলো হয়েই যায়, কিন্তু আজকে আমার বাসি কাজগুলো হতে দেরি হবে, ঘর মুছতেও বেশ একটু দেরিই হবে আজকে। আজকে সকালটাও আশিসের একটু চাপ থাকবে, যতক্ষণ না মানে যার কন্ট্রাক্টটা নিয়েছে যে কাজটা তার হাতে হ্যান্ড ওভার করছে, আজকে রাতেই ওরা হ্যান্ড ওভার করে দেবে। তো আজকে সকাল পর্যন্ত ওদের প্রচুর প্রেশার থাকবে। তো খাওয়া বলছি তো, মানে খাওয়ার সময়টুকুও নেই, বুঝতেই পারছো। এক তো আমি হাজব্যান্ড যখন এতটাই ব্যস্ত থাকে নিজের বিজনেসে, তখন সংসারের যাবতীয় দিকটা নিজেকে দেখতে হয়। কোনো কিছু টুকটাক দায়িত্ব এখন দিলেও না তার ওপর ওটা ভীষণ বার্ডেন হয়ে যায়, তখন ভীষণ মেজাজ করে যে এবার নিজে থেকে নিজেগুলো করে নেওয়ার চেষ্টা করো, নিজে বেরো, নিজের দরকারে নিজেগুলো করে নাও, এরকম। আর এইদিকে না আমি স্লাইডিংগুলো খুলে দেওয়ার পর মাছকে মানে আমার যে মাছগুলো আছে সেগুলো দেখছি। এখানে তো কিছুদিন আগেই তোমাদের দেখালাম একটা এই ফাইটার ফিশ নিয়ে এসেছিলাম, বেটা ফিশও বলে এটাকে। আমাকে একজন বারবার জিজ্ঞেস করে কি খেতে দিই, তো ইয়েলো দানাগুলো থাকে না ওইগুলোই খেতে দিই। আর ফাইটার ফিশ কি বলো তো, আমাদের বলেছিল একসাথে দুটো রাখা যায় না, একটাকেই রাখতে হয়, না হলে বেশি দিন থাকে না ওরা। আর এই পিঙ্ক কালারের একটা প্যাকেটে পাওয়া যায়, কি নাম আমার মনে নেই। তো দেখো এখন ওয়েটটা দেখছি, আজকে আবার এক্সারসাইজও করিনি আমি, কারণ আমার সকালবেলা হলো না, কী করবো, অত বেলায় ঘুম থেকে উঠলে কি আর হয়। এখন দেখছি sixty four point seven zero. সকালে ঘুম থেকে উঠেই একবার ওজনটা মাপি, আর যখন দেখি না একটু একটু করে কয়েক গ্রাম করে কমে, তখন কিন্তু নিজের মনে একটা আনন্দ হয়ই। তবে আজকে না আবার আমি একটু মিষ্টি খেয়ে নিয়েছি আনন্দের চোটে। একটা মাস আমাকে একদম মিষ্টি খেতেই বারণ করেছে, কিন্তু আমি ভাবলাম দূর, আমার যা দরকার প্রয়োজন, যে ওজন, সেই প্রপার ওজন আমার আছে। আমার অ্যাকচুয়ালি হাইট অনুযায়ী ওজন থাকা উচিত সিক্সটি ফোর থেকে সিক্সটি ফাইভ, সেখানে আমার ওজন একদম পারফেক্ট আছে। হ্যাঁ, আরেকটু রোগা হওয়াটা এই কারণেই বিভিন্ন পোশাক আশাক ওয়েস্টার্ন ড্রেসে একটু ফিগার মানে স্লিম থাকলে, একদম মেদহীন থাকলে মানায় সেই ড্রেসগুলো, এটাও বলতে পারো। আবার বলতে পারো নিজেকে ফিট অ্যাক্টিভ দেখতেও ভালো লাগে সেই জন্য। তো যখন আগে ছিলাম আর কি ভীষণ রোগা, তখন না সত্যি সুস্থ থাকতাম, অ্যাক্টিভ থাকতাম। তো এখন যেমন ঘুম পায় বেলা হতে না হতে, আগে আমরা বলো স্কুল থেকে এসে আবার দুটো তিনটে পড়তে যেতাম, তখন এনার্জি লেভেল কত আলাদা ছিল, কই তখন তো এত ঘুম পেতো না, অলসতা আসতো না, এখন কেন এত ঘুম পায়? তো সেই জন্য হতে পারে হ্যাঁ বয়স বাড়ছে, বয়সের একটা ব্যাপার তো আছেই। তো আশিস আমি এখানে খেয়ে নিলাম চা। আশিস আবার যাবে একটু সাইডে দেখতে কি কাজকর্ম হচ্ছে না হচ্ছে। গতকাল সারা রাত ওদের কাজ হয়েছে, তোমরা দেখছিলে অত রাতে কাজ হচ্ছে। বারো জন মিস্ত্রিকে নিয়োগ করা হয়েছে, একদিকে ফার্নিচার তৈরি হচ্ছে, একদিকে রং হচ্ছে। তো ডিটেল তোমরা জানতেই পারবে কি না কি। হুম, এদিকে খাটের তলাটা খুব ভালো করে মুছে নিচ্ছি।
কারণ খাটের তলা না মুছলে না দুদিন অন্তরই ঝুল পড়ে যায়। আমাদের আমার একটা ভ্যাকিউম ক্লিনার আছে, তোমরা দেখবে বেশ বড় সাইজের, সেটা অ্যাকচুয়ালি অফিসে নিয়ে যাওয়া হয়েছে, কারণ অফিসে তো কার্পেট পাতা পুরো ওই ভ্যাকিউম ক্লিনার দিয়ে পরিষ্কার করতে হয়। তারপরে ধরো বিভিন্ন যখন ওদের এই ধরনের আর্কিটেকচারের যে কাজগুলো হয় তখন পরিষ্কার করবার জন্য ওই বড় ভ্যাকিউম ক্লিনারগুলো দরকার হয়। আমিও নিয়ে আসবো। এই ভ্যাকিউম ক্লিনার দিয়ে পরিষ্কার করলে আমার মনে হয় আরশোলা, ঝুল, পোকা মাকড়ের উপদ্রবটা একটু কম হবে। তো নিয়ে আস মানে আমি আশিসকে বলেছি নিয়ে আসার জন্য। আমার মোটামুটি কী বলো তো, পুজো বলে আলাদা করে কোনো পরিষ্কার করতে লাগে না। হ্যাঁ, একটু ঝুলটুল ঝাড়ি, কারণ আমি প্রত্যেক সপ্তাহেই একবার করে ঝুল ময়লা ঝেড়ে ফেলি, যার ফলে কি যে ডিপ ক্লিনিং আলাদা করে আমাকে একদিন খাটনি করে করতে হবে এরকম কিছু করতে হয় না। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ধরো ভ্যাকিউম ক্লিনারটা না খুব প্রয়োজন, কিন্তু আমার যেটা আছে সেটা ভীষণ বড়, ওটা ঘরের জন্য থেকেও বেশি দরকার, ওগুলো হচ্ছে বড় বড় জায়গায়, ওই পারপাসেই কেনা হয়েছে আর কি, অফিসিয়াল পারপাসেই কেনা হয়েছে, কিন্তু যখন আছে ওটা নিয়ে এসেই কাজ করে নেওয়া যাবে। তো আমি যখন ঘর মুছি ঠাকুরের জায়গা থেকে এই বড় ঘর থেকে মুছে তারপর এদিকে আসি। আর এই যে আশিস বেরোবে, ওর ফোন আসছে, খাওয়ার সময়টুকু নেই, বলে আমি খাবো না বেরিয়ে যাচ্ছি, তাই আমি এখানে ওকে খাইয়ে দিচ্ছিলাম।
এক মিনিটে আসছি। না, দু মিনিট দাঁড়া, আসছি। কাঠের টেবিল টপটা আগে ফুটো করিস না কিন্তু, আমি আসছি।
তো আশিস বললাম না সকালে একবার গেছিলো, তারপর এসে স্নান করে একদম ফ্রেশ হয়ে নিয়ে খাবার তখন রেডি, বলছে না খেয়েই বেরিয়ে যাব। তো আমি ঝট করে খাইয়ে দিয়েছি ওই জন্য, না হলে আবার ওই জল খাবারটা ওর স্কিপই থেকে যাবে। আর এখানে একটা পেয়ারা নিয়ে বসেছি, কারণ আমি সকাল সকাল আমার যে ব্রেকফাস্টটা থাকে অর্থাৎ ওটসের খিচুড়ি আমার খাওয়া হয়ে গেছিলো। আর ওই সাড়ে এগারোটা বারোটা নাগাদ একটা পেয়ারা খাই, তাও পেয়ারা পাকা পেয়ারা ছিল বলে বীজের কাছটা খাইনি, জাস্ট খোসার দিকটা খেয়েছিলাম। আজকে বানিয়েছি লোটে মাছ। ওই বললাম না মাঝে মাঝে অত ডায়েট আমি এখন আর করবো না। হ্যাঁ, ব্রাউন রাইসটা অবশ্যই খাবো, কিন্তু লোটে মাছে অনেকটা তেল দিই জানো তো, লোটে মাছ না বানালে খেতে ভালো লাগে না। এটা তো লোহার কড়াইটা, ওই কড়াইটাতেই বানিয়েছি, কালারটা ভালো আসবে বলে। আমি যে প্রসেসে একটা জিনিসই খালি শেয়ার করবো, লোটে মাছ মোটামুটি সবাই যেন খুব ভালোই রান্না জানো, আমি একটা জিনিস তোমাদের দেখাবো। তাই পেঁয়াজটা তো খুব ভালো করে ভেজে নিয়েছি, এখানে আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। অ্যাকচুয়ালি আমাকে একজন বলেছিল যে পায়েল লোটে মাছের আদা দেবে না, সত্যি আদা না দিয়েই বেশি ভালো লাগে, কিন্তু এই আদা রসুন বাটাটা না আমার কাছে ছিল অলরেডি ফ্রিজে বাটা, আর আদা বাটাটা আদাটা অল্পই ছিল ওর মধ্যে, রসুনটাই বেশি ছিল তাই অ্যাড করে দিয়েছি। কিন্তু সত্যি বলছি আদা না দিয়ে শুধু রসুন বাটা দিলে বেশি ভালো লাগে, রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিলে।
তারপরে আবার আমি একটা বড় রসুন থেতো করে দিয়েছিলাম জানো তো, কারণ আমার মনে হচ্ছিলো আদার গন্ধটা একটু হলেও আসছে, তখন স্বাদটা ভালো লাগছিল না। তো দুখানা টমেটো দিয়েছি মিডিয়াম সাইজের, একটু লবণ দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি গলে যায়। দিয়ে যতক্ষণ না আমার এই মানে এই মশলাটা কষছে এবং একদম গলে যাচ্ছে ততক্ষণ এটাকে কষিয়েছি, মাছগুলো কিন্তু অ্যাড করিনি, কারণ লোটে মাছ গলতে তো বেশিক্ষণ লাগে না। আর এই যে গোটা গোটা আজকে কাটিয়েই এনেছে, কিন্তু গোটা গোটা নিয়ে এসেছে। গতদিন আমি তোমাদের বলেছিলাম যখন মাছ আসবে মাছের প্যাকেটগুলো ভালো করে ধুয়ে ডাস্টবিনে ফেলতে পারো। তো অনেকেই বলেছিল যে মাছ, বিশেষ করে চিংড়ি মাছ, যেমন আজকে লোটে মাছের সাথে চিংড়ি মাছটা এসেছিলো, প্যাকেটটা আমি ধুয়ে ফেলেছি, একটু ডাস্টবিন থেকে সে পচা গন্ধ সন্ধে অবধি বেরোয়নি, এত গরম তাও বেরোয়নি। তো হ্যাঁ, এটা হতে পারে খোসা যদি তোমরা না ছাড়িয়ে আনো বাজার থেকে তাহলে তো একটা গন্ধ আসবেই। আর এদিকে আমি যেটা দেখাচ্ছি গোটা গোটা নিয়ে এসছে না, এতেই যে ভেতরের যে হাড়গুলো থাকে বের করাটা খুব সুবিধা হয়ে যায়, মুখে কাঁটাগুলো পড়ে না। এমনিতেই কাঁটাগুলো খুবই নরম, তাও দেখবে এগুলো যদি একবার বার করে নাও না, এর স্বাদ চতুর্গুণ বেড়ে যায়। তো আমি করে দেখে তারপরেই তোমাদেরকে এক্সপিরিয়েন্স মানে আমার এক্সপিরিয়েন্স থেকে তোমাদের বললাম, যারা কাঁটা বের করো না তারা এভাবে করে দেখো, স্বাদ আলাদা হয়ে যাবে। আর আজকে বেশ ঝাল ঝাল করে কাঁচা লঙ্কা বাটা দিয়ে শুকনো লঙ্কার গুঁড়ো টুড়ো দিয়ে বানিয়েছিলাম, পরে তোমাদের দেখাবো লুকটা। তো এইভাবে একটা প্লেট রাখবে আর একটা একটা করে এভাবে হাড়গুলো বের করে নেবে। আগে আমি আলাদা করে সেদ্ধ করতাম, কোনো প্রয়োজন পড়ে না, এইভাবে ইজিলি বেরিয়ে যায়।
তো আজকের মেনুটা তোমাদের একবার দেখিয়ে দিই। এই হচ্ছে লোটে মাছের, ও সরি, লোটে মাছের ঝুড়ি, হুম, আর আশিস আর আয়ুষ্মানের ভাত, কিছুটা ভাত আছে আর কি তোলা। আর এইটা হচ্ছে আমার ভাত, ব্রাউন রাইস। এটা হচ্ছে মশালা ডাল, সব সবজি দিয়ে, পেঁপে সব সবজি, হ্যাঁ। এটা হচ্ছে কলমি শাক ভাজা, আর এটা হচ্ছে আমাদের রায়তা, খেজুর দিয়ে শুধু, আর বিট লবণ অল্প দেওয়া।
রায়তা।
খেজুরটা হচ্ছে ন্যাচারাল সুইটনেসের জন্য, চিনি যেহেতু অ্যাড করছি না।
খেজুর খেজুর।
বাবাই একটা হাতা নিয়ে আসো তো বাবা।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? কালকের ভিডিওটা আরও ভালো লাগবে, অবশ্যই সাথে থেকো, আর অবশ্যই অবশ্যই ভিডিওটাকে লাইক করো যদি তোমাদের ভালো লেগে থাকে। আজকের মতন বিদায় নিচ্ছি, tata, bye bye, good night, sayonara.